Subscribe Zafar Khan Tech YouTube channel.
স্মার্টফোন সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করলে এর জীবনকাল উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায় এবং এটি মসৃণভাবে চলতে থাকে। এখানে মূল রক্ষণাবেক্ষণের চর্চাগুলোর একটি বিবরণ দেওয়া হলো। শারীরিক যত্ন, ক্ষতি থেকে রক্ষা করুন। পতন এবং আঘাত থেকে রক্ষা করার জন্য একটি মজবুত ফোন কেস ব্যবহার করুন। স্ক্র্যাচ এবং ফাটল প্রতিরোধ করতে একটি স্ক্রিন প্রোটেক্টর প্রয়োগ করুন। পরিষ্কার রাখুন। নিয়মিত একটি নরম লিন্ট মুক্ত কাপড় দিয়ে স্ক্রিন এবং বাইরের অংশ পরিষ্কার করুন। কঠোর রাসায়নিক বা ঘষিয়া তুলিয়া ফেলিতে সক্ষম ক্লিনার ব্যবহার করা থেকে বিরত থাকুন। ধুলো এবং ধ্বংসাবশেষ অপসারণ করতে পোর্টগুলি, চার্জিং, হেডফোন আলতো করে পরিষ্কার করুন। চরম তাপমাত্রা এড়িয়ে চলুন। আপনার ফোনটি সরাসরি সূর্যের আলোতে বা খুব ঠান্ডা পরিবেশে রাখবেন না। চরম তাপমাত্রা ব্যাটারি এবং অভ্যন্তরীণ উপাদানগুলির ক্ষতি করতে পারে। জল ক্ষতি প্রতিরোধ করুন। জল এবং অন্যান্য তরল থেকে সাবধান থাকুন। যদি আপনার ফোন ভিজে যায় তবে এটি শুকানোর জন্য প্রস্তুতকারকের নির্দেশনাবলী অনুসরণ করুন। 2. ব্যাটারি রক্ষণাবেক্ষণ। সর্বোত্তম চার্জিং। একটানা আপনার ফোন 100% চার্জ করা বা 0% অথবা 0% পর্যন্ত নেমে যাওয়া এড়িয়ে চলুন। আদর্শভাবে ব্যাটারির স্তর 20% এবং 80%-এর মধ্যে রাখুন। মূল চার্জার বা একটি উচ্চমানের প্রত্যয়িত বিকল্প ব্যবহার করুন। তাপ কমানো। চার্জ করার সময় আপনার ফোন ব্যবহার করা থেকে বিরত থাকুন, কারণ এটি অতিরিক্ত চাপ তৈরি করতে পারে। আপনার ফোনটি সারা রাত চার্জে রাখবেন না। 3. সফটওয়্যার এবং স্টোরেজ। নিয়মিত আপডেট। সুরক্ষা নিশ্চিত করতে এবং কর্মক্ষমতা উন্নত করতে অবিলম্বে সফটওয়্যার আপডেট ইনস্টল করুন। অ্যাপগুলিও আপডেট রাখুন। স্টোরেজ পরিচালনা করুন। নিয়মিত অপ্রয়োজনীয় ফাইল, ফটো এবং ভিডিও মুছুন। যে অ্যাপগুলি আপনি আর ব্যবহার করেন না সেগুলি আনইনস্টল করুন।
স্টোরেজ স্থান খালি করতে অ্যাপ ক্যাশে পরিষ্কার করুন। অ্যাপের অনুমতি পর্যালোচনা করুন। পর্যায়ক্রমে অ্যাপের অনুমতিগুলি পরীক্ষা করুন এবং প্রয়োজনীয় অ্যাপগুলির জন্য সংবেদনশীল ডেটাতে অ্যাক্সেস প্রত্যাহার করুন। নিয়মিত রিস্টার্ট করুন। পর্যায়ক্রমে আপনার ফোন রিস্টার্ট করা অস্থায়ী ফাইলগুলি পরিষ্কার করতে এবং কর্মক্ষমতা উন্নত করতে সহায়তা করতে পারে। সাধারণ ভালো অভ্যাস: নিরাপত্তা সম্পর্কে সচেতন হন। একটি শক্তিশালী পাসকোড বা বায়োমেট্রিক প্রমাণীকরণ ব্যবহার করুন। অজানা উৎস থেকে অ্যাপ ডাউনলোড করার সময় সতর্ক থাকুন। সংবেদনশীল তথ্য পরিচালনা করার সময় পাবলিক ওয়াইফাই নেটওয়ার্কগুলি এড়িয়ে চলুন। যত্ন সহকারে পরিচালনা করুন। আপনার ফোনের উপর ভারী জিনিস রাখা থেকে বিরত থাকুন। কেবলগুলি প্লাগ ইন এবং আনপ্লাগ করার সময় আলতো হন। এই টিপসগুলি অনুসরণ করে আপনি আপনার স্মার্টফোনটিকে দীর্ঘ সময়ের জন্য সর্বোত্তম অবস্থায় রাখতে সহায়তা করতে পারেন। All the informations are verified. Do not forget to like, share, subscribe and most important comment. If you have any question, you can ask. I reply everyone. My social media accounts links are in comment and description. Muslim Zindabad, Muslim Brotherhood Zindabad.